বাবা নামক শব্দটা না একটা পাওয়ারফুল শব্দ। বাবা নামক শব্দটা একটা বট বৃক্ষ। বাবা নামক শব্দটা একটা মাথার ছাদ। বাবা নামক শব্দটা একটা মাথার উপরের শক্ত ছাতা। হ্যাঁ, আমি আজকে বাবা সম্পর্কে দু একটি কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ JUBAYED HOSSAIN। এই মুহূর্তে যে বা যিনি এই ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা নেবেন। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম বাবার কথা। বাবা এমন একটি শব্দ, বাবা এমন একটি এমন একটি আকুতির বিষয়, এমন একটি স্পর্শকাতর বিষয়, যেটি আমরা না বাবা যতদিন পৃথিবীতে বেঁচে থাকে ততদিন আমরা এই বাবা নামক শব্দটিকে লালন করি না। এই বাবা নামক মানুষটিকে কখনো আমরা এতটুকু অনুভব করি না। আমরা শুধুই অনুভব করি তার কাছে যে চাহিদাটুকু আছে সেই চাহিদাটুকু আমরা বুঝে নেওয়ার কাজে ব্যস্ত। সেখান থেকে যদি একটু একটু পান থেকে চুন খসে, আমরা আমরা বাবাকে ভুল বুঝি। আসলে এটা যখন আমরা বুঝি না, যখন আমরা হৃদয়ঙ্গম করি, ততক্ষণে আর বাবাটা পৃথিবীতে থাকে না। বাবাটা পৃথিবীতে থাকা মানেই একজন সন্তানের উপরে একটা বিশাল ছাদ, একটা শক্ত ছাদ, একটা সন্তানের মাথার উপর একটা বিশাল বটবৃক্ষ, একটা সন্তানের মাথার উপর একটি বিশাল আকাশ। চারদিকের সমস্ত ব্যথা বেদনা, সমস্যা সংকুলতা সব কিছু আপনার বাবা বেঁচে থাকতে সব কিছু আগলে রাখে, আপনাকে চারদিক থেকে আগলে রাখে। আমরা না এটা আসলে বাবা থাকা অবস্থায় কেউ বুঝতে চায় না, সেভাবে কেউ বুঝিও না। আর যখন বুঝি ততক্ষণে ওই মহাপুরুষটি, ওই মা, ওই আদরের ধনটি, ওই শ্রদ্ধার পাত্রটি পৃথিবীর বুকে থাকে না। তখন হয়তো আমরা অনেকেই ডুকরে কেঁদে উঠি, যে কান্না মানুষ দেখতে পায় না, যে কান্না শুধু নিজেই বুঝতে বোঝা যায়, নিজের হৃদয়ের ভিতর কতটা তছনছ হয়ে যায়, হৃদয়টা কত ডুকরে ডুকরে কান্নাকাটি করে, এটি না কাউকে বোঝানো যায় না। কাজেই আসুন আমরা আমরা যাদের বাবা পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে লালন করি। সেই বাবাটিকে অন্তত অন্তত দিনে একবার হলেও তাকে প্রাণ ভরে ভালোবাসি, তাকে প্রাণ ভরে আদর করি। বাবা, পৃথিবীর যত বাবা তাদের প্রত্যেককেই জানাই আমার শ্রদ্ধা, আমার সালাম।